জমে উঠেছে সাভারের পৌরসভার কুরবানির পশুর হাট। গতকাল উদ্বোধনের পর আজ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে বাহারি রঙের পশুতে। সকাল থেকেই এখানে ক্রেতাদের ভিড় পরিলক্ষিত হচ্ছে। বেচা বিক্রিও হচ্ছে ভালো। এতে সন্তুষ্ট ক্রেতা বিক্রেতা সকলেই।
আমি রাজাসন সাভার থেকে আসছি। এখানে অনেক গরু হাটে। আমি মানে আমার পছন্দের গরু একটা কিনবো, এরকম আশা করছি আর কি, কোরবানির জন্য আর কি।
আমি একটা ছাগল নিচ্ছি 18,000 টাকা দিয়ে কোরবানি দেওয়া, সবাই যদি দোয়া করবেন আমাদের আমার সহি সালামত হয়। বাজার সুস্থ আছে, কোনো উচ্ছৃঙ্খলা নাই। এনে কোনো ইয়াতে জ্ঞান জানা নাই, সুন্দরভাবে খাসি কিনেছি, এমন কোনো ইয়াতে নাই। সবাই দোয়া করবেন আমাদের সুন্দরভাবে সময় দিতে পারি।
আমি একটা ছাগল কিনলাম কুরবানির জন্য। আমি আসছি হচ্ছে ব্যাংক কলোনি ছাপড়া মসজিদের সামনে থেকে। পরিবেশটা আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। আমি আমার ফ্যামিলি নিয়ে আসছি, আমার ওয়াইফ আছে সাথে, আমার ছোট ছেলে বড় ছেলেকে নিয়ে আসছি। হ্যাঁ, আমাদের সাধ্যের মধ্যে পাওয়া যাচ্ছে সব এখানে।
যে আমরা কালুখালী থেকে আইছি, গরু আনছি 11টা, হয়তো খাওয়াইতেছি, কাস্টমার আসতে যাচ্ছে, দাম দর বলছে, অন্য অন্য বাজার থেকে একটু কম।
আমার নাম আতিয়ার, পাবনা থেকে আইছি, 11টা গরু নিয়ে আইছি। একটা গরু বিক্রি করলাম 2,95,000 টাকা দিয়ে কিনে 2 লাখ টাকা বিক্রি করলাম। লালন পালন করেছি, কিছু কিনেছি, নিজেরও ছিল। লাভ করছি 5,000 টাকা লাভ হয়েছে, খরচ ফরচ বাদ দিয়ে 5,000 টাকা লাভ হয়েছে।
সাভার পৌরসভার কুরবানির পশুর হাটের সংশ্লিষ্ট সকলে জানান, এবারের দেশের দূর দূরান্ত থেকে বিভিন্ন জাতের গরুর পাশাপাশি দেশি গরু উঠেছে অনেক বেশি। এসব গরুকে খাওয়ানো হচ্ছে খড়, ভুসি সহ প্রাকৃতিক সব খাবার, যে কারণে এসব গরুর চাহিদা অনেক বেশি।
এখানে পর্যাপ্ত আমরা সাড়া পাচ্ছি। দেখেন, আমরা সাভারবাসী যারা আছেন বা বাইরে থেকে যারা আছেন, আমাদের গরু রাখতে সমস্যা দেখে আমরা সবাই কিন্তু একদিন কি দুদিন আগে গরু সবাই কিনি। তো সেক্ষেত্রে এখন প্রচুর কাস্টমার আছে বাজারে। সন্ধ্যার দিকে বা বিকাল দিকে প্রচুর লোক আসবে এবং প্রচুর সাড়া পাচ্ছি আমরা। অবশ্যই এখানে পরিবেশ আমরা গরুর বাজার বলতে বা গরুর হাট বলতে বুঝি কাদা, একদম কাদা যুক্ত থাকবে, এখানে কিন্তু তা নাই। আপনারা প্যান্ট শার্ট পরে আসবেন, আপনারা কেস পরে আসবেন, একদম নির্বিঘ্নে আসবেন, এসে গরু কিনে নিয়ে চলে যাবেন।
সাভারের গেন্ডা বালুর মাঠের এই পশুর হাট থেকে ধর্মপ্রাণ মুসলমানেরা ত্যাগের মহিমায় কুরবানির জন্য পশু ক্রয় করে ঘরে নিয়ে যাচ্ছেন। কুরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য কুরবানির মাংস বিতরণ করা হবে সকলের মাঝে। মহান আল্লাহ যেন বান্দার এই ত্যাগ কবুল করেন, এমনটাই প্রত্যাশা করেছেন সকলে।